এখন আমার মানুষের কাছে হাত পাতা ছাড়া তো আর আমার কিছু নাই, আমার টাকা পয়সা নাই, জায়গা সম্পদ নাই, আমার শুধু ছিল আমার স্বামী।
মাথা ঘুরাচ্ছে।
তাও ওনারা আমার সেটুকু ওনারা আমার করে নাই, সহযোগিতা করে নাই। আমি তো ওনার বলছি ওনাকে যে আমার টাকা পয়সার দরকার নাই, গাড়ি বাড়ির দরকার নাই, আমি চাই যে স্বাভাবিক যেন, স্বাভাবিকভাবে যেন আমি আমার স্বামীর নিয়ে কামাই করে খায়া বাঁচতে পারি, কিন্তু সেটাও তো ওনারা আমারে দিল না। এখন যেভাবে আমার স্বামীর যে অবস্থানটা করছে, এখন সেটা নিয়ে আমি টেনশনে আছি যে আমার কি হবে, আমি কি করব, কোথায় যাব, আমি কোথায় গেলে কি করলে আমার স্বামীর সুস্থ করতে পারবো। আমি তো ওটাই চিন্তা করতেছি, ভাবতেছি যে আমি আর কিভাবে কি করবো, কোথার থেকে তার চিকিৎসা করামু, কোথার থেকে তারে বাঁচামু, কি করমু, আমি যে কিছু করে খাওয়ামু সেই সুযোগও তো নাই যে ওনরা একটা হাত কেটে হলাইতো, একটা পাও কেটে হলাইতো, নাহলে একবারে শেষ করে দিত, কিন্তু তা তো কোনোটাই করলো না। ওনাদের কাছে তো আমি কোনো অপরাধ করছি না, আমি তো কোনো অন্যায় করি নাই যে এত বড় শাস্তি আমারে ওনরা দিল। কিন্তু জানি না এখন আল্লাহ আমারে কত দূরে নেয় আর আমি কত দূর আগাইতে পারি। এই জন্য সবাই আমার জন্য দোয়া করবেন আর আমারে পাশে দাঁড়ানোর চেষ্টা করবেন সবাই।
আজকে এমন একটা পরিস্থিতি দেখেন, আপনারা পাশে একটু দাঁড়ান। তারা একেবারে, আমরা যে পরিবারটি দেখতে পেয়েছিলাম তাদের একেবারে খুবই অসহায় একটি পরিবার। বলল যে হাত পা ভেঙে দিত কিংবা মেরে ফেলতো, কিন্তু এভাবে তিলে তিলে কষ্ট না দিয়ে। আপনার ছেলে সন্তান কয়জন?
আমার দুই ছেলে।
দুই ছেলে। মানে স্বামীকে নিয়ে আগামী ভবিষ্যতে কিভাবে আগাবেন সেটাই ভাবতে কে হাত পাও বেঁধে নির্মমভাবে পিটিয়েছে এবং তার চোখ উঠিয়ে হাতে তুলে দিল। বিষয়টা আসলে খুবই দুঃখজনক, যত যা কিছু ঘটক না কেন। হ্যাঁ, তারপরে
তারপরে আমার মাইরা এই মাজায় শিয়াল লাগাইয়া গাছের লাগে হালাত হয়েছে, আমি অজ্ঞান। দুই থেকে আড়াই থেকে পৌনে তিন ঘন্টা পর আমার জ্ঞান ফিরছে। জ্ঞান ফিরে যদি তার কাছে পানির কথা না কই তাহলে আমার চোখ দুটা যায় না।
আচ্ছা,
আমি জ্ঞানটা ফেরার পরে গেলে হ্যাঁ তোরা যদি কেউ, আমি যদি এইবারই সন্তান হয়ে থাকি আমার একটু পানি খাওয়া। আমি এই দেশে কারোর দুই আনার ক্ষতি করি না। আমি আজকে পঞ্চাশ বছর এই ল্যাংডা গেলে এই দেশে তুমি গেছি গা। আজকে ভাইকে বাপের বিশ্বাস করিয়া তাকে কাছে আমার ক্যাশপাতি রাখ, আজকে আমার এই দেশে আমার একটু পানি খাওয়া। এই কথা কইছি মাত্রই আমার মাজার ভাই, আমার ছোট ভাই, মাজার বাড়ি বউ, বাজার বাড়ি মাইয়ায় আর আমার পাড়ায় ধরিয়াছে, পেট আঙুল দা ঘুরছে, চক্ষু উড়াইতারে নাই। এর পরে করছে কি, চাক্কুর মাথা দিয়া চক্ষু ঘুরছে, ঘুরতে কুড়ে এলাইছে, আর এক রকমক সব কাটতে এলাইছে। কাটতে এলানোর পরে আমার ছোট ভাই এটাই বলছে যে চোখের দাবাই শেষ।
যখন মরে নাই তখন চোখ দেওয়ার জীবনে এই দেশে আইতে পারবো না। এই কথা কইয়া ফালা থইছে। পরে আমার মেডিকেল কারা নিছে কইতেই না, মেডিকেল বরিশাল নিয়ে আমার পেতাম নিচে আসো গাড়ি, এই গেলে আমার একটু জ্ঞান আছে। তখন আমার পকেটে দশ হাজার টাকা ছিল এক পকেটে, আর এক পকেটে পাঁচ হাজার টাকা ছিল। গেছি হিসাব করে বাড়িতে যদি দশ দিন পাঁচ দিন থাকা লাগে তা পাঁচ দিন আমার চলতে হইব না, খাইতে হইব না, এই হিসাব করে গেছি। পরে আসো গাড়িতে ফেরত দিয়েছে বরিশাল।
আপনার আপনার চোখ দিয়ে কি আগের মতো স্বাভাবিক দেখতে পারবেন এরকম কিছু বলেছে?
না না, এমন কিছু নাই।
আচ্ছা, আমি একটু কথা বলতে চাই, ওনার যে ছেলে রয়েছে ছেলের সাথে একটু কথা বলতে চাই।